হাটটুকু
একটু দেয়নি খেতে, কত তুললাম ওর জন্য মাংস, পুরোটাই খেয়ে নিল।
আসো যাও গা, আসো নিয়ে আসো বাড়ি।
নিয়ে নাও নাও নাও, এই হাটটুকু রেখেছি তোমার জন্য।
তোমার জন্য আমার জন্য আলাদা আলাদা।
তোমার জন্য হাটটা আমি খাইনি বেশি, একটুখানি। আরে আমি একটুখানি খেয়েছি, তুমি খাও।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে এখন বাজছে সাতটার মতো। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো চলো এখন বাইরে যাবো, দেখি সবাই কি করছে। তো চলো যাওয়া যাক। চা খাচ্ছি এখন।
হাই, চা খাচ্ছি আমরা সকালবেলায়।
কেমন হয়েছে বাবা চাটা খেতে?
চাটা দুর্দান্ত করেছো, বহুদিন পরে চা খাচ্ছি।
টাকাও মোবাইলে দিবি
হুম, এরকম চা আমি খুবই কম খাই। হুম, চাটা সত্যি ভালো হয়েছে, অতুলনীয়। হুম, তুমি খেয়ে নাও।
দারুণ হয়েছে চা, দারুণ দারুণ।
কি করছো তুমি ফোনে?
কিছু করছি না। আহ!
কেমন লাগছে গো তোমাকে ঘুম থেকে উঠে পাগল পাগল?
সকালবেলায় মানুষটা এরকমই লাগে। নাও তুমি খেয়ে নাও।
হ্যাঁ,
কি রান্না হবে মা?
মাংস হবে, পটলের ডোগা ভাজা হবে। হ্যাঁ, আজকে বেশি কিছু করব না, গরমে বেশি তরকারি ভালো লাগছে না। এই তো, হ্যাঁ এই যে গোটা রসুন, এই যে গোটা রসুন দেবো, তারপরে পেঁয়াজ ছুলবো, সব করবো।
আলু দিবা না?
আলু দেবো, আলুও দেবো মাংসতে।
আরো নিয়ে আসি গো মা, আমি নিয়ে আসবো ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ আলু নিয়ে আসো, যাও। হ্যাঁ রান্না করবো।
মা আলুগুলো সব ছোট ছোট আলু জানো।
দেখো তলে আছে, তলে বড় বড় আছে। চারটি রসুন আর একটা দিয়ে দিলাম এক্সট্রা, পাঁচটা রসুন দিলাম। আলু দিব, মাংসতে আলু দিব, আলু না দিলে ভালো লাগে। মাংসতে দিলে তো আলুটা দিয়ে রুটি খাওয়া হবে।
গোটা আলু দাও না, গোটা গোটা থাকবে, ভালো লাগবে।
না না, অর্ধেকটা করে দিচ্ছি, এটাই ভালো লাগবে বেশি। আলুতে রস ঢোকে না, নাহলে বড় আলু দিতে গেলে।
বন্ধুরা এখানে মা রান্না করছে আর আমি মাকে হেল্প করছি। তো চলো তেল দিয়ে দিলাম কড়াইতে।
হ্যাঁ আছে,
আলুগুলো বেশ ভালোই হয়েছে মা কাটা, বলো? ছোট ছোট আলু দেখলাম, ওগুলো কোথায় রেখেছো?
হুম, ওর মধ্যে আছে দেখো।
আমি সব দিয়ে দিয়েছো?
হ্যাঁ সব দিয়ে দিচ্ছি। আমি করছি, ও দূরে হ্যাঁ লবণ তেলে দিবা, ঠিক আছে?
দিলে? হুম।
তাহলে তেলটা ছুটবে না।
আচ্ছা মা।
জিরা বাটছি, বাটা মশলা দিলে মাংসের স্বাদ হয় বেশি।
বন্ধুরা মা মাংস ধুচ্ছে। মাংস তো হয়ে গেছে মা তোমার?
হ্যাঁ হয়ে গেছে, মাংসটা ধোয়া হয়ে গেছে। লবণটা দিয়ে দিলাম, হাত দিন হলে ঠিক পাইনি, বুঝতে পারি। দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
লেবু, লেবু দিলে কি হয় মা?
হুম, গন্ধটা থাকবে না। দেবো
দিয়ে দাও।
স্বাদ মতো চামচ।
কি এটা মা?
এটা কাশ্মীরি লঙ্কা, আমরা লঙ্কার গুঁড়োটা খাইনি তো, তাই কাশ্মীরি লঙ্কা। মাংসটা এবার ঢেলে দিলাম।
মা মশলাগুলো কেমন দিবা?
মশলা দেবো একটু লাগলে এই দিয়ে ঢেলে দেবো। জিরে বাটা, ধনে বাটা, এটা হচ্ছে আদা বাটা, ঠিক আছে?
কি এটা?
আর এটা হচ্ছে লঙ্কা বাটা, ঠিক আছে?
হুম,
পনেরো মিনিটের জন্য ঢেকে দিলাম।
মা দারুণ হয়েছে কালারটা।
দারুণ দারুণ তেল ছাড়বে আস্তে আস্তে।
মা আমি কিন্তু কষা মাংস খাবো।
হ্যাঁ আচ্ছা খাও। কষা হয়ে গেছে, কষা হয়ে গেছে,
দারুণ হয়েছে মা, আমাকে দাও, দাও দাও।
হয়ে গেছে রান্না।
এই যে
খাবার হয়েছে, খিদে পেয়েছে।
খিদে পেয়েছে।
হ্যাঁ, প্রচুর খিদে পেয়েছে, অফিস অফিস যাবো।
চিকেন হয়েছে, চিকেন কষা, চিকেন কষা, চিকেন কষা,
হ্যাঁ, চলো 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 চলো
চিকেন কষা। আমি আগে যাবো।
চলো চলো।
কেমন হয়েছে?
দারুণ দারুণ।
কেমন হয়েছে? দারুণ না?
কতগুলো তুললাম ওর জন্য মাংস, পুরোটাই খেয়ে নিল।
আসো আসো নিয়ে আসো।
নিয়ে নাও নাও নাও, এ হাতটুকু রেখেছি তোমার জন্য, তোমার জন্য হাতটুকু রেখেছি, নাও।
এবার তোমার জন্য আমার জন্য আলাদা আলাদা।
ভাত দিলাম না।
আরে আমি খাইনি বেশি, একটুখানি। আরে আমি একটুখানি খেয়েছি, তুমি খাও।
বলবো না, আমি একটু সবটা পুরো খেয়ে নিল। দেখো না,
আমি ওর মাংসটাকে খেয়ে নিয়েছি, মুখটা শুকিয়ে গেছে।
আমি খেয়েছি বলো তো একটু, তোমার জন্য পুরোটাই তুমি খেলা।
আরে আমি একটুখানি খেয়েছি গো।
ও ব্যাপারটা আলাদা বাড়িতে তুলবা তুমি কি?
মুখটা দেখার মতো, মুখটা দেখার মতো। নতুন মাংস নিয়ে আসলো, আমিও এবার হাত দিব, আবার মাংস নিয়ে আসলো।
মা দেখো তুমি একবার কেমন লাগছে তোমার খেতে? ভালো খাচ্ছ? আমি জানি তুমি ভালোই খাবা। লাড্ডু লেবু খাবা? নিয়ে আসি তাহলে। এটা নেওয়া যাক। এ নাও মা।
আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার চব্বিশের লোকসভার আগে
বাবা কেমন খাচ্ছ? দারুণ না?
আমি নিজেকে তারকা মনে করি না, আমি দীর্ঘদিন
তুমি মুড়ি নিয়েছ?
হুম, মুড়ি খাবো।
পার্টির কাজ করছি।
রসুন দিয়ে দিলাম একটা।
এই হেভিওয়েট কথাটা মিডিয়ার তৈরি।
বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা অ্যান্ড বাই বাই।